বৈশাখ মাসে সবচেয়ে মজা বেশি চেপা শুটকির ভর্তা। আমি অতি জরুরি নিয়ে আসতেছি চেপা শুটকির ভর্তা, লাল টুকটুকে মরিচ, একদম ঝাল করে বানাবো। গত বছর এই পহেলা বৈশাখে আমার মেয়ে ছিল, তাকবির ছিল, জামাই ছিল, কি মজা করে আমরা ঘুরেছি টিএসসিতে। আমি আজকে প্রায় পনেরো বছর ঢাকাতে কখনো টিএসসিতে যাই নাই। গত বছর আমার নাতির উসিলা গেছি, ঘুরতে গেছি। ওকে বাই, আল্লাহ হাফেজ। সবাই আমার ভর্তা খাওয়ার রেসিপিটা দেখে সাবস্ক্রাইব করবেন। ভর্তা পছন্দ হলে আমাকে শুধু নক করবেন, কার কি ভর্তা লাগবে আমি শুধু পাঠিয়ে দেব। হোম ডেলিভারি যে খরচটা ওইটা আপনারা পেমেন্ট করবেন। ঠিক আছে, ওকে বাই।